টানা ভ্রমণে ক্লান্ত জীবন, তবে সেটা কেবল ভারতের জন্যই ব্যতিক্রম।
গ্রুপ পর্বে ম্যান ইন ব্লুদের বিপক্ষে হারলেও ব্যাটে বলের পরিসংখ্যানে এগিয়ে নিউজিল্যান্ড। এবার
এই কথাটা তো অস্বীকার করার কোনো কিছু নাই যে ইন্ডিয়া একটা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ তো পাচ্ছে। সাপোজ আপনি চিন্তা করেন, প্রতিদিন ইন্ডিয়া টিম একই হোটেল থেকে ঘুম থেকে উঠছে, একই টিম বাসে করে একই রাস্তায় তারা যাচ্ছে মাঠে, এবং তারা ওই সিমিলার কন্ডিশনটা, ওই কন্ডিশনটা অনুযায়ী তারা প্ল্যান করতে পারছে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাপ হারা বাংলাদেশ, বাপ খুঁজতে খুঁজতে সেমিফাইনাল তো কোনো বাপ পাল্টে পাল্টেও তারা বাপ পায়নি। শেষ পর্যন্ত তারা নতুন বাপের সন্ধানে আবার নিউজিল্যান্ডকে ফাইনালে বাপ বানিয়েছে। এখন আবার এরা কীভাবে শুরু করেছে, শেখাচ্ছে কীভাবে দিনের পর দিন বাপ পাল্টে টিকে থাকতে হয় এবং কীভাবে দিনের পর দিন বাপ পাল্টানো যায়। একের পর এক বাপ হারিয়ে লাস্ট পর্যন্ত ফাইনালে নিউজিল্যান্ডকে বাপ বানানোর চেষ্টা।
গ্রুপ পর্বে ম্যান ইন ব্লুদের বিপক্ষে হারলেও ব্যাটে বলের পরিসংখ্যানে এগিয়ে নিউজিল্যান্ড। এবারের আসরে উইলোবাজি করছেন রাচিন রবীন্দ্র। মেগা ফাইনালে ভারতের গলার কাটা হতে পারেন ২৫ বছর বয়সী এই অলরাউন্ডার। রাচিন ছাড়াও ব্যাট হাতে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন টম লেইথাম এবং কেইন উইলিয়ামসনও।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
পারফরমেন্সে বোলিংয়েও ভারতের চেয়ে এগিয়ে নিউজিল্যান্ড। দুবাইয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতকে একাই চাপে ফেলে দেন ম্যাট হেনরি। পরিসংখ্যানে নিউজিল্যান্ড কিছুটা এগিয়ে থাকলেও ফাইনালে ফেভারিটের তকমা নিয়েই মাঠে নামবে ভারত। কারণ New Zealand Lahore, Karachi, Rawalpindi, Dubai ঘুরে সব ম্যাচ খেলেছে। সেখানে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ খেলছে একই মাঠে। কিছুটা এগিয়ে থেকে ভারত যে ফাইনালে নামবে তা আর বলার অপেক্ষা রাখে না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এক চীন দুই নীতি, এ যেন একই স্মৃতি অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিতে। টানা ভ্রমণে ক্লান্ত জীবন, তবে সেটা কেবল ভারতের জন্যই ব্যতিক্রম।
ইচ্ছা তাই করমু, তোর বাপের কি?
স্বল্পদিনের টুর্নামেন্ট, তবে দৌড়ঝাঁপে ভিন্ন মেরুতে দুই ফাইনালিস্ট মেন ইন ব্লু আর ব্ল্যাক ক্যাপস। এ নিয়ে প্রতিদিনই বাড়ছে বিতর্ক, কিন্তু টিম ইন্ডিয়ার দাম্ভিকতায় তা থোপে টিকছে না।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
ফাইনালের মঞ্চে উঠতে কিউইদের কতটা ভ্রমণ করতে হয়েছে একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। নিউজিল্যান্ড প্রথম ম্যাচ করাচি খেলেই ছুটেছে রাওয়ালপিন্ডি টু লাহোরে। তৃতীয় ম্যাচের আগে অবশ্য ভ্রমণটা পাকিস্তানে সীমাবদ্ধ থাকেনি, যেতে হয়েছে দুবাইয়ে, যেখানে ভারতের বিপক্ষে ম্যাচ খেলেই আবারও পাকিস্তানের লাহোরে যাত্রা, উদ্দেশ্য সেমিফাইনাল। বুধবার সাউথ আফ্রিকার বিপক্ষে সেমি শেষে আবারও তারা ধরে দুবাইয়ের বিমান। সব মিলিয়ে গেল 2 সপ্তাহে ব্ল্যাক ক্যাপস পাকিস্তানের 3 শহর আর দুবাই টু পাকিস্তান ভ্রমণ করেছে ৭,০৪৮ কিলোমিটার।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যেখানে রোহিত কোহলিদের সময় কেটেছে টিম হোটেলে বিশ্রামে।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
হঠাৎ করেই তাপমাত্রার তারতম্য স্পষ্ট দুবাইয়ে, তার উপর গ্যালারির প্রায় পুরোটাই দখলে থাকবে টিম ইন্ডিয়ার সমর্থকদের। হিসেব বলছে মেগা ফাইনালে এক্স ফ্যাক্টর হতে পারেন ইন্ডিয়ার স্পিনাররা। আইসিসির একাডেমি মাঠে অনুশীলনে বাড়তি মনোযোগ তাই কিউইদের।
হালাই কি হার্ট ফেল করবে?
দলের সবাই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। ফাইনাল সবসময় ব্যতিক্রম হয়। আমাদের দারুণ একটা দল আছে, দারুণ স্টাফও, তাই তো স্রেফ ম্যাচেই মনোযোগ দিচ্ছি।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।
তিন পোশাকে নিউজিল্যান্ডের একমাত্র শিরোপা এখন পর্যন্ত ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই। 2000 সালের ফাইনালে, তাও আবার ভারতের বিপক্ষে। দুবাইয়ে এবারও তারই পুনরাবৃত্তির অপেক্ষায় ব্ল্যাক ক্যাপস।
আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
আমিরাতের দুবাইতে ভারত তাদের প্রত্যেকটা ম্যাচ খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফির, এবং এই জায়গাটা অবশ্যই ইন্ডিয়া তো একটা অ্যাডভান্টেজ পাচ্ছে, একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছে, কারণ ইন্ডিয়া তাদের কন্ডিশনটা সম্পর্কে খুব ভালো মতো অবগত থাকতে পারছে এবং তারা তাদের ওই সেট অনুযায়ী প্ল্যানটা আসলে করতে পারছে, যে প্ল্যান করাটা অন্য টিমের চাইতে তাদের জন্য অনেক বেশি মাত্রা ইজিয়ার।
ভালো হয়ে যা, এখনো সময় আছে। আমি শিল মাইরা দিমু।
আমার এখানে একটা পার্সোনাল ওপিনিয়নের জায়গা আছে, সেটা হচ্ছে কমপ্লেনটা যখন এখন আসছে, এই কমপ্লেনটা তো এখন আসার আসলে কোনো কারণ নেই। কেন কারণ নেই? কারণ হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে এটা সব টিম আগে থেকেই জানতো। সব টিম যখন আগে থেকেই জানতো, আলটিমেটলি সব টিম কিন্তু এগ্রি করেছে, প্রত্যেকটা টিম এগ্রি করেছে যে আলটিমেটলি হাইব্রিড মডেলে যেহেতু আর কোনো উপায় নাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইতে ভারত তাদের সবগুলো ম্যাচ খেলবে, সবাই এগ্রি করেই কিন্তু খেলতে এসেছে। এরপর যখন ইন্ডিয়া ভালো করছে তখন এই সমস্ত ব্যাপার নিয়ে ক্রিটিসিজম চলে আসাটা একটু অবান্তরই মনে হয়েছে আমার।
মাদারের বাচ্চা, যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
হ্যাঁ, এই কথাটা তো অস্বীকার করার কোনো কিছু নাই যে ইন্ডিয়া একটা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ তো পাচ্ছে। সাপোজ আপনি চিন্তা করেন, প্রতিদিন ইন্ডিয়া টিম একই হোটেল থেকে ঘুম থেকে উঠছে, একই টিম বাসে করে একই রাস্তায় তারা যাচ্ছে মাঠে, এবং তারা ওই সিমিলার কন্ডিশনটা, ওই কন্ডিশনটা অনুযায়ী তারা প্ল্যান করতে পারছে। ইভেন আপনি যদি চিন্তা করেন প্র্যাকটিস সেশনের জায়গাটা, একই জায়গাতেই তারা ওই কন্ডিশন বেসড প্র্যাকটিসটা করছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
Control, control Uday.
Suppose আমরা এর আগে যদি চিন্তা করি, বাংলাদেশ যখন দুবাইতে খেলতে গেছে তারা দুইটা প্র্যাকটিস সেশন পেয়েছে, নিউজিল্যান্ড যখন দুবাইতে খেলতে গেছে তারা দুইটা প্র্যাকটিস সেশন পেয়েছে, পাকিস্তান যখন খেলতে গেছে তারা দুইটা প্র্যাকটিস সেশন পেয়েছে। ইন্ডিয়া কিন্তু আলটিমেটলি তাদের এন্টায়ার প্র্যাকটিস সেশনগুলো দুবাইতেই করছে। সো কন্ডিশনটার সঙ্গে তারা অনেক বেশি মাত্রায় ইউজ টু। আর অন্যান্য টিমের ক্ষেত্রে যদি চিন্তা করেন, সাপোজ নিউজিল্যান্ড পাকিস্তানের কন্ডিশন থেকে খেলে এসে দেন তাদের রিঅ্যাডজাস্ট করতে হয়েছে আবার সংযুক্ত আরব আমিরাতে, আবার ফাইনালে তাদের আরেকটা নতুন অ্যাডজাস্টমেন্ট করতে হবে। হ্যাঁ।
बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं।
হ্যাঁ, তারা হয়তো বা অন্য টিমগুলোর চাইতে একটু বেটার অ্যাডভান্টেজ পাবে, কারণ দুবাইতে তারা দুটা ম্যাচ খেলতে যাচ্ছে। কিন্তু আপনি অন্য টিমগুলোর ক্ষেত্রে যদি চিন্তা করেন যে অস্ট্রেলিয়া খেলেছে পাকিস্তানে, আলটিমেটলি ওই কন্ডিশন থেকে খেলে আবার নতুন কন্ডিশনে গিয়ে অ্যাডজাস্ট হওয়া, এমন একটা টিমের সঙ্গে খেলা যে টিমটা অলরেডি কন্ডিশনটাকে অ্যাডজাস্ট করে ফেলেছে।
आप लोग रोना बंद कीजिए, मेरे तक आवाज आ रही है।